প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিহাস পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বিংশ শতকের ইউরোপ থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই সমস্ত প্রশ্নগুলিকেই আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের প্রথম প্রশ্ন, রুশ বিপ্লব কবে হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 1917 খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন, আধুনিক রাশিয়ার জনক কাকে বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর জার পিটার the গ্রেটকে। পরের প্রশ্নটি, মুক্তিদাতা জার কাকে বলা হয়? এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর জার দ্বিতীয় আলেকজান্ডারকে। পরবর্তী প্রশ্নটি, কবেকার আমলে রাশিয়ায় জারতন্ত্রের অবসান ঘটে? প্রশ্নের উত্তর 1917 খ্রিস্টাব্দে জার দ্বিতীয় নিকোলাসের আমলে। পঞ্চম প্রশ্নটি, রোমানভ রাজবংশের অবসান কবে ঘটে? প্রশ্নের উত্তর 1917 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি, প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 1914 খ্রিস্টাব্দে। 7 নম্বর প্রশ্ন, মীর কি ধরনের সমিতি? প্রশ্নের উত্তর একটি গ্রাম্য সমিতি। প্রশ্ন নম্বর 8, ভূমিদাস প্রথার উচ্ছেদ কে কবে করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 1861 খ্রিস্টাব্দে জার দ্বিতীয় আলেকজান্ডার করেন। পরের প্রশ্নটি, পেট্রোগ্রাডের বর্তমান নাম কি? এর নামকরণ কে করেন? প্রশ্নের উত্তর জার নিকোলাস এর নামকরণ করেন সেন্ট পিটার্সবার্গ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ভিয়েনা সম্মেলন কবে হয়? প্রশ্নের উত্তর 1815 খ্রিস্টাব্দে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, প্রথম বিশ্বযুদ্ধ কবে শেষ হয়? প্রশ্নের উত্তরটি 1918 খ্রিস্টাব্দের 11ই নভেম্বর। 12 নম্বর দাগের প্রশ্নটি, ভার্সাই সন্ধির ধারা ও অধ্যায় সংখ্যা মোট কটি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 440টি ধারা ও 15টি অধ্যায়। পরবর্তী প্রশ্নটি, ভার্সাই সন্ধির খসড়ার পৃষ্ঠা সংখ্যা মোট কটি? প্রশ্নের উত্তর 230টি। পরবর্তী প্রশ্নটি, কাকে উইলসনের মানসকন্যা বলা হয়? প্রশ্নের উত্তর লিগ অব নেশনসকে। 15 নম্বর দাগের প্রশ্নটি, লিগ অব নেশনসের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা দিবস কবে? প্রশ্নের উত্তর 1919 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল। পরের প্রশ্নটি, লিগ অব নেশনসের প্রথম অধিবেশন কবে বসে? প্রশ্নের উত্তরটি 1920 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, লিগ অব নেশনসের প্রথম সভাপতি কে ছিলেন? প্রশ্নের উত্তরটি উড্রো উইলসন। পরবর্তী প্রশ্নটি, লিগ অব নেশনস কবে প্রতিষ্ঠিত হয়? প্রশ্নের উত্তর 1920 খ্রিস্টাব্দে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, লিগ অব নেশনসের সদস্য সংখ্যা কতজন? প্রশ্নের উত্তর 40 জন। 20 নম্বর দাগের প্রশ্নটি, জাতিসংঘের সদর কার্যালয় কোথায় অবস্থিত? প্রশ্নের উত্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে। পরের প্রশ্নটি, ওয়ার অ্যান্ড পিস কার গ্রন্থ? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর লিও টলস্টয়ের গ্রন্থ।
22 নম্বর দাগের প্রশ্নটি, ফ্যাসিস্ট কথার অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর শক্তি। চলে যাচ্ছি পরের প্রশ্নে, প্যারিসের শান্তি সম্মেলন কবে হয়? এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 1919 খ্রিস্টাব্দে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কে কবে ফ্যাসিস্ট দল গঠন করেন? প্রশ্নের উত্তর 1919 খ্রিস্টাব্দে মুসোলিনি। চলে যাচ্ছি 25 নম্বর দাগের প্রশ্নে, আভন্তি পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মুসোলিনি। পরের প্রশ্নটি, ফ্যাসিস্ট কথাটি কোন শব্দ থেকে এসেছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রোমান ফ্যাসিও বা আটি শব্দ থেকে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ইল দুচে কার উপাধি? প্রশ্নের উত্তর মুসোলিনির। পরের প্রশ্নটি, ব্ল্যাক শার্ট কাদের বলা হয়? প্রশ্নের উত্তরটি, ফ্যাসিস্টরা কালো পোশাক পরত বলে এদেরকে ব্ল্যাক শার্ট বলা হয়। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ফুয়েরার কার উপাধি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে অ্যাডলফ হিটলারের। 30 নম্বর দাগের প্রশ্নটি, নাৎসি দলের প্রবর্তকের নাম লেখো। প্রশ্নের উত্তর অ্যাডলফ হিটলার 1919 সালে নাৎসি দল গঠন করেন। পরের প্রশ্নটি, হিটলারের আত্মজীবনীর নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মেইন ক্যাম্প বা আমার সংগ্রাম। পরের প্রশ্নটি, নাৎসিবাদের বাইবেল কাকে বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মেইন ক্যাম্পকে। পরের প্রশ্নটি, স্পেনের গৃহযুদ্ধকে ক্ষুদে বিশ্বযুদ্ধ কে বলেছেন? প্রশ্নের উত্তরটি ঐতিহাসিক ল্যাংসাম বলেছেন। পরবর্তী প্রশ্নটি, রুশ জাপান যুদ্ধ কবে হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 1905 খ্রিস্টাব্দে। 35 নম্বর দাগের প্রশ্ন, ভদকা কি? প্রশ্নের উত্তরটি, এটি একটি তরল পদার্থ যা পান করলে মানুষ নেশায় আসক্ত হয়ে পড়ে। পরবর্তী প্রশ্নটি, সর্বপ্রথম জার উপাধি কে কবে পান? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 1547 খ্রিস্টাব্দে সম্রাট চতুর্থ আইভান। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, রাশিয়াতে রোমানভ রাজবংশের প্রতিষ্ঠা কে করেন? প্রশ্নের উত্তর মিখাইল রোমানভ। পরের প্রশ্নটি, কোন আন্দোলনকে রুশ নবজাগরণের শুকতারা বলা হয়? প্রশ্নের উত্তরটি ডেকাব্রিস্ট বা ডেমোক্রিস্ট আন্দোলনকে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, রুশ বা রাশিয়ার পার্লামেন্টের নাম কি? প্রশ্নের উত্তর ডুমা। 40 নম্বর দাগের প্রশ্নটি, কে কবে কোথায় এপ্রিল থিসিস প্রবর্তন করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 1917 খ্রিস্টাব্দের 20 এপ্রিল প্রাভদা পত্রিকায় লেনিন প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্নটি, টর্নেডো কিসের নাম? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সাবমেরিনের নাম। পরবর্তী প্রশ্নটি, ইউবোট কিসের নাম? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর যুদ্ধ জাহাজের নাম। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, লিগ অব নেশনসের প্রবর্তক বা প্রতিষ্ঠাতার নাম লেখো। প্রশ্নের উত্তর 1920 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন উড্রো উইলসন। পরের প্রশ্নটি, 14 দফা নীতি কে কবে ঘোষণা করেন? প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 1918 খ্রিস্টাব্দের 8ই জানুয়ারি উড্রো উইলসন ঘোষণা করেন। 45 নম্বর দাগের প্রশ্নটি, ভাইমার প্রজাতন্ত্র কে কবে প্রতিষ্ঠা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি ফ্রেডারিক ইবার্ট 1918 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন।
পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, নাৎসি পার্টির পুরো নাম কি? প্রশ্নের উত্তরটি National Socialist German Workers Party. 47 নম্বর দাগের প্রশ্নটি, তিয়েনসিনের সন্ধি কবে ও কাদের মধ্যে হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 1858 খ্রিস্টাব্দে ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে হয়। পরের প্রশ্নটি, ইউরোপীয় সমাজতন্ত্রের আদিগুরু কাকে বলা হয়? প্রশ্নের উত্তরটি সাসিমোকে বলা হয়। পরবর্তী প্রশ্নটি, ত্রিশক্তি মৈত্রী কবে হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 1882 সালে। 50 নম্বর দাগের প্রশ্নটি, রাশিয়ায় জারতন্ত্রের প্রবর্তক কে ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সম্রাট চতুর্থ আইভান। পরের প্রশ্নটি, নারদ কথার অর্থ কী? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে জনগণ। পরবর্তী প্রশ্নটি, কোন জারের আমলে ডেমোক্রিস্ট আন্দোলন হয়? প্রশ্নের উত্তরটি প্রথম নিকোলাসের আমলে। চলে যাচ্ছি 53 নম্বর দাগের প্রশ্নে, প্যারিস শান্তি সম্মেলনে স্বাক্ষরিত হয় কটি চুক্তি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 5টি চুক্তি। পরের প্রশ্নটি, RSDWP কথাটির অর্থ কী? ইহা কবে গঠিত হয়? প্রশ্নের উত্তরটি Russian Social Democratic Workers Party. ইহা গঠিত হয় 1898 খ্রিস্টাব্দে। 55 নম্বর দাগের প্রশ্নটি, লেবেনসরাউম কথার অর্থ কী? প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে জার্মানদের জন্য আরও অধিক বাসভূমি প্রয়োজন। পরবর্তী প্রশ্নটি, বলশেভিক বিপ্লবের নেতা কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে লেনিন। পরের প্রশ্নটি, NEP অর্থাৎ নিউ ইকোনমিক পলিসি কে প্রবর্তন করেন? এই প্রশ্নের উত্তরটিও হয়ে যাবে লেনিন। পরবর্তী প্রশ্নটি, লাল ফৌজ কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কমিউনিস্ট সেনাবাহিনীকে লাল ফৌজ বলা হয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কেলগ-ব্রিয়া চুক্তি কবে কাদের মধ্যে হয়? প্রশ্নের উত্তরটি 1928 খ্রিস্টাব্দে ফরাসি প্রধানমন্ত্রী ব্রিয়া ও মার্কিন বিদেশ সচিব কেলগের মধ্যে হয়। 60 নম্বর দাগের প্রশ্নটি, ইস্ক্রা কথার অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে স্ফুলিঙ্গ। পরবর্তী প্রশ্নটিও অধিক গুরুত্বপূর্ণ। প্রশ্নটি, নাৎসিবাদের উত্থান কে ঘটান? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে হিটলার। পরের প্রশ্নটি, নাৎসি দলের মুখপাত্রের নাম কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে পিপলস অবজারভার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ত্রিশক্তি আঁতাত কবে গঠিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 1907 খ্রিস্টাব্দে ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়ার মধ্যে হয়। 64 নম্বর দাগের প্রশ্নটি, ডেকাব্রিস্ট আন্দোলন কবে হয়? প্রশ্নের উত্তরটি 1825 খ্রিস্টাব্দের 26শে ডিসেম্বর। 65 নম্বর দাগের প্রশ্নটি, কুলাক কথার অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর জমিদার বা জোতদার।
পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, রাশিয়ার মুদ্রার নাম কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রুবল। পরের প্রশ্নটি, কোন সন্ধির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 1919 খ্রিস্টাব্দের 28শে জুন ভার্সাই সন্ধির মধ্যে। পরের প্রশ্নটি, ওয়েল্ট পলিটিক্সের প্রবক্তাকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি জার্মানির সম্রাট কাইজার দ্বিতীয় উইলিয়াম। পরবর্তী প্রশ্নটি, হ্যারি ট্রুম্যান কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি মার্কিন রাষ্ট্রপতি ছিলেন। 70 নম্বর দাগের প্রশ্নটি, লেনিনের পুরো নাম কি? প্রশ্নের উত্তরটি ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন। পরের প্রশ্নটি, গেস্টাপো কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হিটলারের নেতৃত্বাধীন জার্মানির গুপ্ত পুলিশ বাহিনী হল গেস্টাপো। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে, নিহিলিস্ট কারা? প্রশ্নের উত্তরটি রাশিয়ার এক চরমপন্থী গোষ্ঠী হল নিহিলিস্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ে নোট, সাজেশন, প্রকল্প পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।